আমি যদি এখানে ইমোতে যাই, আপনারা দেখতে পাচ্ছেন ইমোতে আমার ফটো দেখা যাচ্ছে। আমি যদি এখন মেসেঞ্জারে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেসেঞ্জারেও কিন্তু আমার এখানে ফটো দেখা যাচ্ছে। এবং আমি যদি এমএক্স প্লেয়ারে যাই তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ফটো দেখা যাচ্ছে। তার মানে আপনাদের মোবাইলের হোম স্ক্রিনের মধ্যে আপনারা আপনাদের নিজের পছন্দের যে কোনো রকমের ফটো আপনারা সেট করতে পারবেন, যে ফটোটি সব অ্যাপ্লিকেশনের মধ্যে দেখা যাবে। আপনি যেখানে যান না কেন, ফোনের সেটিংয়ে গেলেও কিন্তু আপনি ফোনের মধ্যে আপনার ফটোটি আপনি দেখতে পাবেন। দেখতে অনেকটাই সুন্দর লাগে। আর ভাবির মোবাইলে যদি আপনি একবার আপনার ফটোটি সেট করে দেন তাহলে ভাবি যখনই ফোনটি নেবে তখন আর শুধু আপনার কথাই মনে পড়বে, সে সবসময় আপনাকে দেখতে পাবে। বিষয়টি অনেক বেশি দারুণ এবং অনেক বেশি সুন্দর, আপনার ফোনকে অনেক বেশি স্মার্ট বানায়। তো কিভাবে আপনারা আপনাদের ফোনের হোম স্ক্রিনের মধ্যে আপনাদের ফটো সেট করবেন সেটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। এর জন্য আপনাদেরকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে, একদম কম এমবি সাইজের। আপনারা প্লে স্টোরে চলে যান। প্লে স্টোরে গেলে আপনারা প্লে স্টোরের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন ডিজিগনার টুল প্রো, এই অ্যাপ্লিকেশনটি আপনারা ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। লোগো হচ্ছে এটি। এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর অ্যাপ্লিকেশনটিকে জাস্ট ফোনের মধ্যে অন করুন। যখনই ফোনের মধ্যে অ্যাপ্লিকেশনটি অন করবেন আপনাদের ফোনের মধ্যে অ্যাপ্লিকেশনটি অন হয়ে যাবে। নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে হচ্ছে মেকআপ ওভারলি, এই জায়গাতে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মেকআপ ওভারলির পাশে একটি বাটন রয়েছে, এই বাটনটিকে আপনারা ফোনের মধ্যে অন করবেন এবং একটি পারমিশন দেবেন। পারমিশনটি দিয়ে দেওয়ার পর আপনারা ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বড় যে ঘরটি, এই ঘরের মধ্যে আপনারা ক্লিক করবেন, এখানে অ্যালাউ করবেন। এখানে আপনাদের গ্যালারি থেকে আপনাদের পছন্দের সে ফটোটিকে আপনারা সিলেক্ট করুন। যেমন ধরুন আমি এই ফটোটিকে সিলেক্ট করে দিলাম। এখন এই ফটোটিকে আপনারা চাইলে অ্যাডজাস্ট করতে পারেন। যেমন ধরুন সেটিংয়ের মধ্যে ক্লিক করলাম, এখানে আপনারা চাইলে এর অপাসিটিটাকে আপনারা চাইলে বাড়াতে পারেন, আরও ক্লিয়ার দেখা যাবে। আমি নব্বই পার্সেন্টে রাখলাম। এবং আপনারা চাইলে এই ফটোটাকে ক্রপ করতে পারেন, উপরে নিচে করতে পারেন, মিডলে যেখানে আপনাদের লাগবে সেখানে আপনারা সেট করবেন। সেট করে দেওয়ার পর আপনারা একবার ব্যাক করুন। ব্যাক করে দেওয়ার পর এবার আপনারা বের হয়ে যান। এখন আপনারা যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে ক্লিক করুন। ইমোতে ক্লিক করলাম, ইমোতে আপনাদের ফটোটি দেখা যাবে। মেসেঞ্জারে ক্লিক করলেও দেখা যাবে। যেখানে আপনারা ক্লিক করবেন আপনাদের সেই ফটোটি আপনারা দেখতে পাবেন। আর আপনারা যখনই অ্যাপ্লিকেশনের মধ্যে এসে মেকআপ ওভারলি এই অপশনটাকে বন্ধ করে দেবেন, আপনাদের ফটোটি কোথাও দেখা যাবে না। যখনই আপনারা অন করবেন আপনাদের সে ফটোটি আবার আপনাদের ফোনের মধ্যে দেখা যাবে। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।